নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই নতুন বছরের প্রথম সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো। অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। শনি আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, যা কারণে যার কারণে খেলাধুলা এবং বাইরের ক্রিয়াকলাপে আপনার সক্রিয় অংশগ্রহণ আপনাকে আপনার হারিয়ে যাওয়া শক্তি সংগ্রহ করতে এবং একই শক্তিতে আরও ভালো জীবনযাপন করতে সহায়তা করবে। যদি বিবাহিত এবং বিবাহিতদের এই সপ্তাহের শুরু থেকে তাদের সন্তানের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ হচ্ছে। যারা বিবাহিত তারা কিন্তু সন্তানের বিশেষ যত্ন নেবেন, কারণ একটি সম্ভাবনা রয়েছে যে তার খারাপ স্বাস্থ্যের কারণে আপনাকে তার স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এই কারণে ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে এই সপ্তাহে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে যাতে আপনার কাছের বা পরিবারের কেউ আপনার কথা বা কাজে আঘাত না পায়। এমন পরিস্থিতিতে আপনার কাজের থেকে কিছুটা সময় আপনার পরিবারের জন্য বের করা এবং তাদের চাহিদা বোঝার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষে থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনি কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধা মোকাবিলা করতে এবং আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের অন্যের সমালোচনার কারণে তাদের ক্ষমতাকে অবমূল অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না, কারণ আপনিও এটা ভালো করেই বুঝেছেন যে আপনার মনে অহেতুক সন্দেহ তৈরি না করে প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়াই ভালো এবং ভালো প্রদর্শন দিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছে। তাই অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিন, তাহলে দেখবেন এই সপ্তাহ কন্যা রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। আর যে সমস্যা রয়েছে সেটা কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন স্নান করে ওঠে ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করুন, মা দুর্গার কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে এবং এই সপ্তাহ খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নতুন বছর ভালো কাটুক।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।